সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু এই একটা কমন প্রশ্ন যে পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন হতে কতদিন সময় লাগে এবং পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন থাকা সত্ত্বেও কেন ম্যান পাওয়ার দিচ্ছে না বা হচ্ছে না। তো বন্ধুরা, আজকের নিউ একটা টপিক নিয়ে আলোচনা করব সার্বিয়ার বিষয়ে। যারা জানেন না, জানতে আগ্রহী, তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন এবং যারা নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। তো বন্ধুরা, আলোচনার শুরুতেই আমি বলবো যে পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন হতে এটা কিন্তু অফিসিয়ালি যে ডেট দেওয়া ছিল এটা কিন্তু মাত্র 72 ঘন্টা সময় নেওয়ার কথা ছিল, কিন্তু সেখানে দেখা যায় এজেন্সির জন্য বা যে কোনো কারণেই হোক 7 থেকে 10 দিন বা 20 দিনও মানুষের এখন সময় লাগতেছে। আর এই পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশনটা কেন আসলে করা ইম্পর্টেন্ট এটা আপনাদেরকে বুঝতে হবে। কারণ আগে অগণিত সাপ্লাই কোম্পানি হচ্ছিল ভিসা, আর সেখানে যে কর্মীরা কাজ পাচ্ছিল না তারা কিন্তু বিভিন্ন দেশে মুভ করছিল এবং দেখা যায় বিভিন্ন জায়গায় মানুষ প্রতারিত হয়েছিল, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সার্বিয়ারও কিন্তু ভাবমূর্তি নষ্ট হয়েছে। এক্ষেত্রে কিন্তু তারা সম্পূর্ণভাবে ইমিগ্রেশন ভিসা ল চেঞ্জ করেছে, অর্থাৎ পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন ই ভিসা কিন্তু তারা চালু করেছে, কিন্তু ভিসা এখনো পর্যন্ত ডেলিভারি অন্তত আমি তো পাই নাই, এখনো আমি জানতেছি যে হচ্ছে, কিন্তু আমি এখনো পাই নাই বন্ধুরা। সেক্ষেত্রে আমি বলবো এখন পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন হতে যে সময়টা আমি বলেছি এটাই কিন্তু কারেক্ট। আর এখানে দেরি হওয়ার কারণ হচ্ছে দেখা যায় অনেক সময় অনেক এজেন্সি বা অনেক লয়াররা একসঙ্গে বেশি ফাইলগুলো আসলে হাই কমিশনারে পাঠায় বা হচ্ছে ভেরিফাইডে পাঠায়, তারপরে কিন্তু এই পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন কোডটা অ্যাটাচ করে এগুলো আপনার ভিসা করা হয়। তো বন্ধুরা, একটা জিনিস কি যে আপনারা এই পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন যারা করবে না, বা আপনি এখন এজেন্সির কাছে যদি ফাইল জমা দেন বর্তমান সময়ে, এখন কিন্তু এই ই ভিসা ছাড়া আর হচ্ছে না, অর্থাৎ স্টিকার ভিসা এখনো মানুষ পাচ্ছে, কিন্তু নতুন করে যারা পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন করেছেন ফাইল সাবমিট করার পরে তারা কিন্তু সবাই ই ভিসা পাবেন, অর্থাৎ যে সময় লাগুক তারা কিন্তু ই ভিসাই পাবেন। কিন্তু বন্ধুরা, যারা স্টিকার ভিসা পেয়েও কিন্তু অনেকেই এখনো পর্যন্ত ফ্লাই করতে পারেনি, এর কারণ শুধু একটাই যে তাদের কোম্পানির কোনো ডকুমেন্টস নাই এবং তারা সঠিকভাবে ভিসাটি প্রসেস করাতে পারেনি। এবং অনেকেই আছেন যে বডি কন্ট্যাক্টের মাধ্যমে হোক বা সাপ্লাই কোম্পানিতে হোক দ্রুত সময়ে অর্থের বিনিময়ে ভিসা প্রসেস করেছে, কিন্তু দেখা যায় বাংলাদেশে এসে ম্যান পাওয়ারটা লাগতেছে না বা ম্যান পাওয়ারটা দিচ্ছে না। এর কারণ যে বাংলাদেশি দূতাবাস অর্থাৎ বাংলাদেশি হাই কমিশন যে ইন্ডিয়াতে আছে বা সার্বিয়াতে আছে বা বাংলাদেশে আছে, এদেরকে কিন্তু এই ফাইলটা অ্যাটাচ করে নেয় না। কারণ বাংলাদেশ থেকে একটা কর্মী নিয়ে আসা হবে বাংলাদেশে অফিসে বা বাংলাদেশ সরকার যদি না জানে, তাহলে আপনাকে কেন সরকারি যে সুযোগ সুবিধাটা দেওয়া হবে? এই কারণে কিন্তু আপনাদেরকে এই ম্যান পাওয়ারটা দিচ্ছে না, আর এর কারণে কিন্তু আপনাদের ফ্লাইট। তবে আপনি চাইলে নিজে কিন্তু বডি কন্ট্যাক্টের মাধ্যমে যেতে পারবেন, কিন্তু আপনার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় বা কোনো রকম ক্ষতিগ্রস্ত হন, সেক্ষেত্রে কিন্তু সরকার দায়বদ্ধতা থাকবে না। অর্থাৎ যেভাবে যাবেন নিজে ভালোভাবে বুঝে শুনে যাবেন। আসসালামু আলাইকুম।